সুলতান মাহমুদ ঋষির চেহারা ছবি দেখে মুগ্ধ হলেন। ঋষির সঙ্গী তরুণী ছিল আপাদমস্তক কাপড়ে ঢাকা। এক পর্যায়ে বৃদ্ধ ঋষি তরুণীর চেহারা থেকে কাপড় সরিয়ে দিলেন। সুলতান মাহমুদ তরুণীকে এক পলক দেখলেন। তার মনে হলো এমন সুন্দরী তরুণী দ্বিতীয়টি তিনি কখনো দেখেননি। সুলতানের দৃষ্টি অনুপম সুন্দরীর প্রতি হঠাৎ যেন থমকে গেল। চকিতে তরুণীর চেহারা থেকে দৃষ্টি ফিরিয়ে বৃদ্ধ ঋষিকে সুলতান জিজ্ঞেস করলেন, আপনি কেন এসেছেন? আপনাকে কি মহারাজা পাঠিয়েছেন? স্থানীয় একজন মুসলমান দোভাষীর মাধ্যমে ঋষির সাথে কথা বলছিলেন সুলতান। আমি মহারাজার কাছ থেকে কোনো পয়গাম নিয়ে আসিনি, দৃঢ়তার সাথে বলল বৃদ্ধ ঋষি। বৃদ্ধের কথার মধ্যে ভাব গম্ভীর্য ও তীব্র সম্মোহনী শক্তি রয়েছে তা লক্ষ্য করলেন সুলতান। সুলতান তার প্রথম বাক্য থেকেই বুঝতে পারলেন এই ঋষি কোনো সাধারণ মানুষ নয়। আমি মহারাজার পয়গাম নিয়ে আসিনি বটে, তবে তার অনুমতি নিয়েই এসেছি। মহারাজাই চারজন অশ্বারোহী সহ আমাকে দুর্গ থেকে বের করে পথ বলে দিয়েছেন। অবশ্য আমি নিজের পক্ষ থেকে আপনার দরবারে একটি পয়গাম নিয়ে এসেছি। আমি সোমনাথ মন্দিরের পণ্ডিত নই। আমি প্রতি বছর পনেরো বিশ দিনের জন্যে এখানে আসি। আমার মূল ঠিকানা হিমালয়ের পাদদেশে। সেখানে সারা বছর বরফ জমে থাকে। প্রতি বছরের ন্যায় এবারও আমি যখন এখানে এসেছি, ঠিক এর দুদিন পরই আপনি এখানে এসেছেন, বলল ঋষি। বিগত কয়েকদিনে আপনি দেখেছেন সোমনাথ দুর্গের অধিবাসীরা কি ভয়ঙ্কর রূপ ধারণ করে আছে। এ কয়দিনে হওয়া আপনার ক্ষয়ক্ষতির দিকে একটু দৃষ্টি দিন। কত যোদ্ধাকে আপনার হারাতে হয়েছে। আসলে আপনার এই ক্ষয়ক্ষতির কারণ সোমনাথবাসীর ক্ষোভ ও জিজ্ঞাসা নয়। প্রকৃতপক্ষে সোমনাথ মন্দিরের মহাদেবের ক্ষোভই মানুষের রূপ ধারণ করে আপনার সেনাদের উপর আপতিত হয়েছে। যে দেবতার পা সাগরে আর মাথা আসমানে, অধম সেই মহাদেবের একজন খাস পূজারী। আপনি কি আপনাদের দেবতা সম্পর্কে আমাকে ভয় দেখাতে এসেছেন? আর এই তরুণীকে কি আপনাদের রীতি অনুযায়ী উপঢৌকন হিসেবে নিয়ে এসেছেন? মুচকি হেসে বললেন সুলতান। নিজে নিজেকে বিভ্রান্তির মধ্যে ফেলবেন না সুলতান। আমি আপনাকে ভয় দেখাতে আসিনি এবং কোনো উপঢৌকন দিতেও আসিনি। আমি এসেছি আপনার উপকার করতে, আপনাকে মুক্তি দিতে। এজন্য আমি একটি প্রস্তাব নিয়ে এসেছি।
শিবদেবের শক্তি সম্পর্কে আপনি জ্ঞাত নন। শিবদেব তার শক্তির সামান্য আমাকে দান করেছেন। আমার অর্জিত সামান্যটুকু এতটাই নগণ্য যেমন সমুদ্রের মধ্যে এক ফোঁটা পানি কিংবা মরুভূমির একটি বালুর কণা। আপনি যদি চান তবে আমি এই কণা পরিমাণ অর্জিত শক্তির দাপট দেখাতে পারি। তা দেখলে আপনি শিবদেবের মহাশক্তির পরিমাণ আন্দাজ করতে পারবেন। আর এই তরুণী? জিজ্ঞেস করলেন সুলতান। এই তরুণী জীবিত নয়, মৃত। এটি একটি মৃত আত্মার খাঁচা মাত্র। আপনাকে হয়তো কেউ এখনও জানায়নি, যারা মারা যায় তাদের সবার আত্মা সোমনাথে চলে আসে। এই আত্মাটি অনেক দূর থেকে এসেছিল। আমি এটিকে এখানে নিয়ে এসেছি। আপনি যদি বিশ্বাস না করেন তবে আমি এটিকে বাতাসে ঝুলিয়ে দিয়ে প্রমাণ করতে পারি। একথা বলেই ঋষি তরুণীর মাথা তার হাতের তালুতে নিয়ে তরুণীর চোখে চোখ রেখে বিড়বিড় করে কি যেন বলল। এর সাথে সাথেই তরুণীর মাথা দুলতে লাগল। এরপর ঋষি তরুণীকে পাজাকোলা করে উঁচিয়ে ধরে বলল, তুমি এখন পালঙ্কের উপর শুয়ে আছো, দুপা ও মাথা সোজা করে শুয়ে পড়ো। তরুণীর দুপা এমনভাবে সোজা হয়ে গেল যেন সে পালঙ্কের উপর শুয়ে আছে। এ পর্যায়ে ঋষি তার দুহাত তরুণীর দেহের নিচ থেকে সরিয়ে ফেলল। বিস্ময়করভাবে তরুণী শূন্যে ভাসতে লাগল। ঋষি এবার তরুণীর ওড়না দিয়ে তাকে আপাদমস্তক ঢেকে দিল। সুলতান মাহমুদের দুই প্রহরী তাঁবুর দরজার ভেতরে দাঁড়িয়েছিল। ঋষি তাদের একজনকে হাতের ইশারায় নির্দেশ দিল, তরবারি বের করে তরুণীর পেটে এমনভাবে আঘাত করো যাতে মেয়েটি দুভাগে ভাগ হয়ে যায়। প্রহরী ঋষির নির্দেশ বুঝতে পেরে সুলতানের দিকে তাকালো, কারণ সুলতানের নির্দেশ ছাড়া তার পক্ষে কিছু করার অবকাশ ছিল না। সুলতান চোখের ইশারায় বললেন, ঋষি যা বলছে করো। প্রহরী তরবারি কোষমুক্ত করে পূর্ণ শক্তিতে আঘাত করল, কিন্তু কিছুই কাটল না। তরবারির আঘাতে শুধু কাপড়টি গিয়ে তরবারির সাথে মাটিতে ঠেকল। অবাক করার মতো তরুণীর দেহাবয়বের কোনো অস্তিত্ব চাদরের ভেতরে ছিল না। এই অবস্থা দেখে বিস্ময়ে প্রহরীর চোখ মুখ বিবর্ণ হয়ে গেল, কিন্তু সুলতান তা দেখে মুচকে হাসলেন। এখানে কোনো দেহ ছিল না, বলল ঋষি, এটি ছিল আত্মা। তরবারি দিয়ে আপনি দেহ কাটতে পারেন, কিন্তু আত্মা দেহাতীত, আত্মাকে কাটা যায় না। মহামান্য সুলতান, আপনি যদি চান তাহলে অল্প সময়ের জন্যে আমি আপনাকেও আত্মার জগতে পাঠিয়ে দিতে পারি, যেখান থেকে এই তরুণীর রূহ এসেছে।
ঐতিহাসিক ইবনুল জাউজি ও ইবনে জফির তৎকালীন দুজন ঐতিহাসিকের বর্ণনা উল্লেখ করে লিখেছেন, সুলতান মাহমুদ একবার তার আধ্যাত্মিক গুরু শায়েখ আবুল হাসান কিরখানির দরবারে উপস্থিত। শায়েখ তাকে বললেন, হিন্দুস্তান জাদুগির ও সাধু সন্ন্যাসীদের স্বর্গভূমি। এমন যেন না হয় যে আপনার যেসব সেনাপতি ও কর্মকর্তা হিন্দুস্তানের বিজিত এলাকায় বসবাস করে, তারা জাদুগির ও সাধু সন্ন্যাসীদের হাতে বন্দী হয়ে পড়ে। হিন্দুরাও ইহুদি খ্রিস্টানদের মতো মুসলমানদের বিরুদ্ধে তাদের সুন্দরী ললনাদের ব্যবহার করে। মাকড়সা যেমন মশা মাছিকে তার জালের ফাঁদে আটকে হত্যা করে, হিন্দুরাও সুন্দরী রূপসীদের ফাঁদে ফেলে মুসলিম ক্ষমতাবানদের নিঃশেষ করে ফেলে। সুলতান মাহমুদ নিজেও ছিলেন তীক্ষ্ণ ধী আলেম। আলেমদের সাথে ছিল তার গভীর সখ্য ও হৃদ্যতা। তিনি নিজেও হিন্দুস্তান সম্পর্কে গভীর পড়াশোনা করেছেন। তাছাড়া অসংখ্য যুদ্ধে হিন্দুস্তানের বহু শিক্ষিত লোককে যুদ্ধবন্দী করে তিনি গজনি নিয়ে গিয়েছিলেন। তাদের কাছ থেকেও প্রচুর তথ্য তিনি আত্মস্থ করেন। হিন্দুস্তানিদের অনেক জাদুটোনার ক্ষমতা ও যোগীদের সাধনার ফলাফল দেখে তিনি বিস্ময়ে বিভূত হতেন। বিশ্বাস করাই কঠিন হতো কোনো মানুষ এতটা ক্ষমতার অধিকারী হতে পারে। তিনি হিন্দুস্তানি যোগীদের সাধনার এমন ঘটনাও শুনেছেন, কোনো কোনো যোগী নাকি আধা ঘন্টা পর্যন্ত নিঃশ্বাস বন্ধ করে দিয়ে সারা শরীরের রক্ত প্রবাহ ও হৃদকম্পন স্তব্ধ করে দিতে পারে। দীর্ঘ সময় পরে আবার দেহে প্রাণ ও হৃদকম্পন ফিরিয়ে আনতে সক্ষম হয়। যোগবাদ প্রায় পাঁচ হাজার বছরের পুরনো সাধনা। যোগীরা যোগবাদ দিয়ে অসুস্থ মানুষকে যেমন সুস্থ করতে পারে, আবার সুস্থ লোককেও অসুস্থ বানিয়ে ফেলতে পারে। ঋষি তরুণীকে দৃশ্যত গায়েব করে দিয়ে সুলতানকেও কিছুক্ষণের জন্য আত্মার জগতে পাঠানোর উদ্দেশ্যে তার দিকে অগ্রসর হল। সুলতান মুচকি হেসে হাতের ইশারায় তাকে থামতে বললেন। ঋষি তাতেও না দমলে এক প্রহরী ঋষিকে ধরে থামিয়ে দিল। এ সময় দুভাষী ঋষিকে বলল, সুলতানের ইচ্ছার বিরুদ্ধাচরণ শোভনীয় নয়। সুলতান দুভাষীর উদ্দেশ্যে বললেন, ঋষিকে বলে দাও, সে তো সামান্য সময়ের জন্য আমাকে রুহের জগতে পাঠাতে পারে, কিন্তু আমি সব সময়ই রুহের জগতে বিচরণ করতে পারি। আর এই তরবারি দিয়ে যদি আমি ঋষির মাথা থেকে দেহ বিচ্ছিন্ন করে ফেলি, তবে ঠিকই তরুণীর দেহ দৃশ্যমান হয়ে যাবে। তাকে বলে দাও এক্ষুনি যেন তরুণীকে দৃশ্যমান করে। আমি এখানে যোগীদের খেলা দেখতে আসিনি।
এরপর বৃদ্ধ ঋষি তরুণীর ওড়নাটি দু হাতে নিয়ে একটি ঝাড়া দিয়ে দুহাত প্রসারিত করলে চাদরটি দীর্ঘায়িত হল আর তরুণী এর আড়াল থেকে দৃশ্যমান হয়ে উঠল। তরুণীর চোখে মুখে আবেশ মাখা। সুলতান ঋষিকে তাঁবুর বাইরে নিয়ে যেতে প্রহরীদের নির্দেশ দিলেন। প্রহরীরা ঋষিকে ধরে তাঁবুর বাইরে নিয়ে গেল। ঋষিকে তাঁবুর বাইরে নিয়ে যাওয়ার পর সুলতান দোভাষীর মাধ্যমে তরুণীকে জিজ্ঞেস করলেন, এই বুড়ো কেন তোমাকে নিয়ে এখানে এসেছে তা পরিষ্কার বলে দাও। যদি না বলো তাহলে তোমাকে ভয়ঙ্কর মৃত্যুর মুখোমুখি হতে হবে। তরুণী একথা শুনে দীর্ঘ সময় সুলতানকে পর্যবেক্ষণ করল এবং কিছুটা বিস্ময় ও আতঙ্ক ভাব তার চেহারায় ফুটে উঠল। অতঃপর বলল, আমাকে বলা হয়েছে আপনি মুসলমানদের বাদশাহ। আপনি কেমন বাদশাহ? আমাকে হাতে পেয়েও আপনি আমাকে মেরে ফেলার হুমকি দিচ্ছেন, অথচ আমি এমন এক তরুণী যাকে হাতছাড়া করতে চায় না কোনো রাজা মহারাজা। আপনি জানেন না আমি রাজা মহারাজাদের কাছে কি মূল্যবান রত্ন। দেখো, আমি যে জন্যে সোমনাথ আক্রমণ করেছি এ সম্পর্কে আমি মোটেও অসতর্ক নই। আমি জানি আমার মিশন কিভাবে সফল করতে হবে এবং এক্ষেত্রে কি কি বাধা বিপত্তি আসতে পারে। তরুণীর উদ্দেশ্যে বললেন সুলতান, আমি তোমার কাছে জানতে চাচ্ছি এই বুড়োকে কি পাঠানো হয়েছে না সে নিজের ইচ্ছায় এখানে এসেছে? তোমার রূপ সৌন্দর্য আর তোমার রূপের কূটনীতিতে আমার বিন্দুমাত্র আগ্রহ নেই। হিন্দু রাজাদের মতো আমরা মদ নারীতে আসক্ত নই। আমি তোমাকে হত্যা করতে চাই না। তুমি আমার প্রশ্নের জবাব দাও, তাহলে তোমাকে সসম্মানে ফেরত পাঠানো হবে। তরুণী দুভাষীর দিকে তাকিয়ে বলল, আপনি বাইরে চলে যান। দুভাষী সুলতানকে বলল, তরুণী আমাকে বাইরে চলে যেতে বলছে। একথা শুনে সুলতান রাগত ক্ষুব্ধ দৃষ্টিতে তরুণীর দিকে তাকিয়ে বললেন, তুমি যদি এখানে মরতে এসে থাকো তাহলে এক্ষুনি আমি তোমার মৃত্যুর ব্যবস্থা করছি। তবে এই মৃত্যু তরবারির আঘাতে হবে না। তোমার দু পা দুটি ঘোড়ার সাথে বেঁধে ঝুলিয়ে দেওয়া হবে আর ঘোড়াকে দুর্গ ফটকের দিকে তাড়িয়ে দেওয়া হবে। দুর্গ ফটক পর্যন্ত যাওয়ার আগেই তোমার দেহ দুভাগ হয়ে যাবে আর হাড় থেকে মাংস খসে খসে পড়বে। এ কথা দোভাষীর মাধ্যমে শোনার পর তরুণী আতঙ্কিত হয়ে পড়ল এবং বলল, তাকে সোমনাথ মন্দিরের প্রধান পুরোহিত মহারাজার কাছে নিয়ে যায়। মহারাজা তাকে এই বৃদ্ধ ঋষির সাথে আসতে এবং তার নির্দেশ মেনে চলার হুকুম করেন। আমাকে বলা হয়েছে, তোমরা যদি গজনী সুলতানের তাঁবু পর্যন্ত যেতে পারো তাহলে ঋষি ঋষির কাজ করবে, তোমার কাজ হবে রূপ সৌন্দর্যে মুগ্ধ করে নিজেকে সুলতানের জন্য মেলে ধরা। সুলতান যেহেতু পুরুষ, তাই সে নিশ্চয়ই মদ ও নারী ভোগ করে থাকে। সুলতানকে রূপের জাদুতে আটকে তার পানির মধ্যে আংটির টোপের ভেতরের বিষ মিশিয়ে দেবে।
তরুণীর ডান হাতের মধ্যমায় একটি স্বর্ণের দৃষ্টিনন্দন আংটি ছিল। সে এটির টোপ খুলে দেখালো, এর ভিতরে সামান্য তুলা আছে, যাতে রয়েছে উচ্চ ক্ষমতা সম্পন্ন বিষ। এই বিষই সুলতানের পানির মধ্যে মেশানোর কথা ছিল। দুর্গের অভ্যন্তরীণ অবস্থা সম্পর্কে সে বলল, মন্দিরে একদিকে চলছে নর্তকীদের নাচ ও আরাধনা, আর অপরদিকে পুরোহিত পণ্ডিতেরা মন্দিরের অন্ধকার প্রকোষ্ঠে নর্তকী ও সেবাদাসীদের নিয়ে তাদের সাথে পাশবিকতায় মেতে উঠেছে আর বলছে, শিবদেব তোমাদের ইজ্জতের নজরানা চাইছেন। অধিবাসীদের সম্পর্কে তরুণী বলল, প্রতিটি নাগরিকই শহর ও মন্দির রক্ষার জন্যে তাদের জীবন বিলিয়ে দিতে প্রস্তুত, কিন্তু দুঃসাহসী হলেও তাদের মধ্যে এখন আতঙ্ক বিরাজ করছে। আমি এই মন্দিরের সবচেয়ে দামি সেবিকা। আমাকে বিশেষভাবে প্রশিক্ষণ দিয়ে তৈরি করা হয়েছে। দেখতেও আমি সবচেয়ে সুন্দরী। সাধারণ হিন্দুরা এই মন্দির, পণ্ডিত ও আমাকে অতি পবিত্র জ্ঞান করে, কিন্তু আমি জানি এই মন্দির সেবাদাসী ও পুরোহিত পণ্ডিতেরা কতটা পবিত্র। আমার কোনো রীতি ধর্ম নেই। আপনি আমাকে যৌন দাসীরূপে গ্রহণ করুন। এ মুহূর্তে আপনার কাছে এটাই আমার প্রত্যাশা ও নিবেদন। আমি জীবন দিয়ে আপনার সেবা করব, কারণ প্রভুর সেবা ও মনোরঞ্জন আমার ধর্ম। আমার আর কোনো ধর্ম নেই। সুলতান মাহমুদ তরুণীর সাথে কথা আর দীর্ঘ না করে বৃদ্ধ ঋষিকে তাঁবুর ভিতরে ডেকে এনে বললেন, আমি বিগত পঁচিশ বছর ধরে হিন্দুস্তানে আসা যাওয়া করছি। তুমি কি বুঝতে পারোনি আমি হিন্দুস্তানের যোগী সন্ন্যাসীদের জাদুটোনা ও যোগ সাধনা সম্পর্কে অনবহিত নই? আমি তোমাদের মতো মাটির নিষ্প্রাণ মূর্তির পূজারী নই ঋষি। আমি একটি পবিত্র ধর্মের অনুসারী। আমরা ধর্ম ও রাজত্ব রক্ষার্থে আমাদের মা বোনদের ইজ্জতের সওদা করি না, বরং যে কোনো নারীর সম্ভ্রম রক্ষার্থে আমরা জীবন বিলিয়ে দিতে কুণ্ঠাবোধ করি না। আমরা তোমাদের মতো আমাদের তরুণীদের উলঙ্গ করে নাচাই না এবং শত্রুপক্ষকে ঘায়েল করতে মা বোনদের শত্রু শিবিরে প্রেরণ করি না। কার ধর্ম সত্য আর কোন ধর্ম অসত্য, আমি এখানে এই নিয়ে বিতর্ক করতে আসিনি সুলতান, দৃঢ় কণ্ঠে বলল ঋষি। আমাদের মেয়েরা ধর্মের জন্য নিজেদের জীবন ও ইজ্জত কুরবান করে দেয়, এটা আমাদের ধর্মের শিক্ষা। আপনার চেয়ে আমার বয়স ঢের বেশি সুলতান। আপনি আপনার সেনাবাহিনীর দিকে তাকিয়ে দেখুন না, তারা প্রত্যেকেই কি আপনার মতো ইমানদার? আপনি কি তাদের ইমান রক্ষার জন্য সবসময় তাদের পাশে থাকবেন? আপনার অবর্তমানে ঠিকই আমাদের তরুণীরা আপনার সেনাদের ইমান তাদের রূপ জৌলুসে কিনে নেবে।
আমি যে উদ্দেশ্যে এসেছিলাম আমার পরিকল্পনা ভণ্ডুল হয়ে গেছে, তাই জীবনের শেষ লগ্নে আপনাকে কিছু সত্য কথা বলে দিচ্ছি। আপনি একদিন থাকবেন না, কিন্তু আমাদের তরুণীরা থাকবে। তারা ঠিকই ইজ্জতের বিনিময়ে আপনার লোকদের দাসে পরিণত করবে, কারণ তাদেরকে আমরাই এই শিক্ষা দিয়ে থাকি। আপনি আমাকে হত্যা করে ফেলুন, এই তরুণীকেও মেরে ফেলুন, বা আপনার যৌন দাসীরূপে গ্রহণ করে নিন। একথা বাস্তব। হিন্দুরা ভারত মাতার কোলে ইসলামের উত্থান ঠেকাতে যা যা করণীয় এর সব কিছুই করবে। একসময় ঠিকই ভারতের সীমানা থেকে ইসলাম বিতাড়িত হবে। সুলতান মাহমুদ বৃদ্ধ ঋষির কথা মনোযোগ দিয়ে শুনছিলেন। তার মধ্যে না ছিল ক্ষোভের লক্ষণ, না ছিল উদ্বেগ। তিনি স্মিত হাসছিলেন। বৃদ্ধ ঋষি বলল, মৃত্যুর আগে আমি আপনাকে মহারাজা রায়কুমারের একটি প্রস্তাব পেশ করছি। মহারাজা রায়কুমার বলেছেন, আপনার যত ধন দৌলত, সোনাদানা ও এমন সুন্দরী দরকার সবই আপনার তাঁবুতে পৌঁছে দেওয়া হবে, যদি আপনি যুদ্ধবিরতি ঘোষণা করে ফিরে যান। আমি আপনাকে এই প্রতিশ্রুতিও দিচ্ছি, আপনার ফিরে যাওয়ার পথে আমাদের কোনো সেনা আপনাদের বিরুদ্ধে যুদ্ধ করবে না। যদি আমার প্রস্তাব আপনার মনোপুত না হয়, তবে আমি আপনাকে সতর্ক করে দিচ্ছি, আগামীকাল সন্ধ্যার মধ্যে আরও তিন মহারাজার সৈন্য সামন্ত এখানে এসে পৌঁছে যাবে। তারা আপনাদের উপর পেছন দিক থেকে আক্রমণ করবে। তখন হিন্দু সমরশক্তি ও সোমনাথের মাঝখানে আপনি দুই দিকের আক্রমণে ফেঁসে যাবেন। তখন হয়তো আপনার বাহিনীর কি পরিণতি হয়েছিল এ খবরটি গজনীবাসীকে জানানোর জন্য আপনার কোনো সেনা জীবন নিয়ে পালাতে পারবে না। চুপ করো হিন্দুস্তানের কুত্তা! ভাবভঙ্গিতে ঋষির কথা অনুধাবন করে গর্জে উঠল এক প্রহরী এবং সে উত্তেজিত হয়ে তরবারি বের করে ফেলল। সুলতান মাহমুদ হাতের ইশারায় প্রহরীকে শান্ত হওয়ার ইঙ্গিত দিয়ে বললেন, আরে এ কি করছো তুমি? এই বৃদ্ধ আমাদের বন্দী নয়, মেহমান। সে রাজার দূত হয়ে এসেছে। সুলতান ঋষিকে বললেন, মাফ করবেন জনাব, আমার এই সৈনিক আপনার সাথে অসৌজন্যমূলক আচরণ করেছে, এজন্য আমি আপনার কাছে দুঃখ প্রকাশ করছি। আমাদের কোনো মহারাজার সামনে যদি এমন গোস্তাকি করা হতো, তাহলে এমন ঔদ্ধত্যের জন্য তাৎক্ষণিকভাবে তাকে হত্যার নির্দেশ দেওয়া হতো, বলল বৃদ্ধ ঋষি। আমরা এই মুহূর্তে আমাদের মহান প্রভু আল্লাহর দরবারে রয়েছি, বললেন সুলতান। এখানে কেউ কারো প্রভু কিংবা প্রজা নয়, তাই কেউ কাউকে হত্যা করার অধিকার রাখে না। এই সৈন্যরা আমার নির্দেশে এখানে আসেনি, আল্লাহর নির্দেশে এসেছে। আমাকে শুধু এদের নেতৃত্বের দায়িত্ব দেওয়া হয়েছে। আমি তাদের আবেগ, ক্ষোভ ও উল্লাসকে শিকলবন্দি করতে পারি না। একথা বলতে বলতে সুলতান দাঁড়িয়ে এক প্রহরীকে বললেন, এই বৃদ্ধ ও তার সঙ্গী তরুণীকে পূর্ণ নিরাপত্তা দিয়ে দুর্গের প্রধান ফটকের কাছে পৌঁছে দিয়ে আসো।
যাওয়ার সময় সুলতান ঋষির উদ্দেশ্যে বললেন, রাজাকে গিয়ে বলবেন সোমনাথকে একটি নষ্ট নর্তকী আর এক বুড়ো যোগী ও কিছু সোনাদানার বিনিময়ে রক্ষা করা যাবে না। আমরা এখান থেকে জীবন নিয়ে পালিয়ে যাওয়ার জন্য আসিনি। ঋষিবাবু, আপনার এই নষ্টা মেয়েটিকে নিয়ে যান। বৃদ্ধ ঋষি দীর্ঘক্ষণ এক পলকে সুলতানের দিকে তাকিয়ে রইল। হঠাৎ সে সামনে অগ্রসর হয়ে সুলতানের ডান হাত ধরে চুমু খেয়ে বলল, আমি দিব্যি সুলতানের বিজয় দেখতে পাচ্ছি। একথা শেষ করেই সে দ্রুত মেয়েটিকে নিয়ে রওনা হয়ে গেল। সোমনাথের বিজয়ের ঘটনাবলী বিস্তারিত বর্ণনা করলে হাজার পৃষ্ঠা লেগে যাবে। হিন্দুরা জীবন সম্পদ রক্ষা করার পাশাপাশি চক্রান্তমূলক বহু অপচেষ্টা করেছে গজনি বাহিনীর সেনাদের বিভ্রান্ত করতে। কিন্তু ব্যক্তিগতভাবে এ যুদ্ধে গজনি সেনারা যে দায়িত্ববোধ ও কর্তব্যপরায়ণতার দৃষ্টান্ত স্থাপন করেছে তা ইতিহাসে বিরল। এছাড়া সুলতান মাহমুদের সোমনাথ অভিযানের তুলনা ইসলামের ইতিহাসের দু একটির সাথে তুলনা করা চলে। মহাভারতের ইতিহাসে এটি ছিল একটি অতুলনীয় স্মরণীয় যুদ্ধ, কিন্তু হিন্দু ঐতিহাসিকগণ এ যুদ্ধকে গুরুত্বহীন করতে খুব কাটছাট করে তা বর্ণনা করেছেন। যে রাতে সুলতানের কাছে বৃদ্ধ ঋষি এসেছিল, সুলতান মাহমুদের জীবনে সেই রাত্রি ছিল একটি স্মরণীয় রাত। তার কাছে খবর পৌঁছে গিয়েছিল ইতোমধ্যে দুই হিন্দু মহারাজার সৈন্য মুসলিম বাহিনীকে ঘেরাও করার জন্য অগ্রসর হচ্ছে। সুলতান সারা রাত তার কমান্ডার ও সেনাদেরকে দুর্গ প্রাচীরে কার্যকর হামলার জন্য নির্দেশ দিচ্ছিলেন। সুলতান বাইরের আক্রমণ আশঙ্কায় আগেই প্রতিরোধ ব্যবস্থা নিয়ে রেখেছিলেন, কিন্তু তিনি অবাক হলেন এই দুইটি বাহিনী এতটা নীরবে কি করে এতটা কাছে পৌঁছে গেল। সুলতান তার দূরদর্শিতায় হিন্দুদের আক্রমণ কৌশল বুঝতে পেরেছিলেন। তিনি প্রধান সেনাপতি আবু আবদুল্লাহ আলতাইকে বললেন, এখন হামলা করবেন না। আমাদের পেছন দিক থেকে যখন আক্রমণ হবে তখন ভিতরের সৈন্যরা ফটক খুলে বেরিয়ে এসে আমাদের উপর আক্রমণ করবে। আপনি দু বাহুকে যথাসম্ভব ছড়িয়ে দিন। ফটক খুলে যেতেই ভিতরে প্রবেশের চেষ্টা করতে হবে। পেছন দিক থেকে আসা দু মহারাজার সেনাদের মধ্যে একদলের নেতৃত্বে ছিলেন মহারাজা পরমদেব। কোনো কোনো ঐতিহাসিক তার নাম ভম্রদেব লিখেছেন, আর অপরজন ছিলেন দেব আশ্রম। পিছন দিকের আক্রমণ প্রতিহত করার জন্যে যে সেনা ইউনিট সুলতান মাহমুদ নিয়োগ করেছিলেন তার নেতৃত্বে ছিলেন সেনাপতি আবুল হাসান। এক পর্যায়ে বিদ্যুৎ বেগে ঘোড়া হাঁকিয়ে সুলতান তাদের কাছে পৌঁছলেন। তখন অবস্থা খুব সঙ্গীন। সুলতান সেনাপতিকে বললেন, মুখোমুখি সংঘর্ষ এড়িয়ে দুই বাহু দিয়ে আক্রমণ করো।
সুলতান একটি উঁচু জায়গায় দাঁড়িয়ে অবস্থা পর্যবেক্ষণ করছিলেন। তখন উভয় দিকে সৈন্যরা সংঘর্ষে লিপ্ত হয়ে গেছে। ঊর্ধ্ব শ্বাসে ছুটছে অশ্বারোহী সৈন্যের ঘোড়া। গজনি সেনাদের নারায়ে তাকবীরে জমিন কাঁপছে। এদিকে হামলা হতেই সোমনাথ দুর্গের প্রধান ফটক খুলে গেল। বহু সংখ্যক সেনা দুর্গ থেকে বের হয়ে অবরোধকারীদের উপর একসাথে হামলে পড়ল। এবার হিন্দুরা নয়, গজনি সেনারা ঘেরাও হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে সুলতানের চেহারা মলিন হয়ে গেল, কারণ উভয় রাজার সৈন্যরা তাদের বাহুতে আক্রমণ প্রতিরোধের জন্য প্রস্তুতি নিয়ে রেখেছিল। দ্রুতই তারা কৌশল বদল করে নিতে সক্ষম হল। অবস্থা এমন হলো যে এটাকে কোনো গতানুগতিক যুদ্ধ বলার অবকাশ ছিল না, রীতিমতো একটা ভয়ঙ্কর হত্যাযজ্ঞ। উভয় দিকের সৈন্যরাই হতাহত হচ্ছিল। জীবন দিতে আর জীবন নিতেই যেন উভয় সেনাদল মরিয়া হয়ে পড়ল। অবশ্য প্রধান সেনাপতি আবু আবদুল্লাহ এমন অবস্থাতেও সাফল্যের সাথে দুর্গ থেকে আসা হিন্দু সেনাদের আক্রমণ প্রতিরোধ করছিলেন। এভাবে চলে গেল দিনের অর্ধেক। সুলতান দেখলেন তার কোনো চালই আশানুরূপ ফলপ্রসূ হচ্ছে না। দৃশ্যত গজনি বাহিনীর পরাজয় অবশ্যম্ভাবী হয়ে উঠছে, কারণ হিন্দু সেনারা একে তো তাজাদম, তদুপরি তারা নিত্য নতুন সৈন্য দিয়ে ঘাটতি পূরণ করে নিচ্ছে। যুদ্ধের অবস্থা যখন চরম হতাশাজনক, ঠিক এমন সময় সুলতান লাফিয়ে ঘোড়া থেকে নিচে নেমে দুরাকাত নফল নামাজ পড়লেন। এমনটি তিনি এবারই প্রথম করেননি, আরও বহুবার করেছেন এবং নামাজের পরই যুদ্ধের পরিস্থিতি বদলে যেতে দেখা গেছে। এবারও তিনি দুরাকাত নামাজ পড়লেন। নামাজে তার দুচোখ গড়িয়ে পড়ল অশ্রু। সেনাপতি আবুল হাসান তার কাছেই দাঁড়ানো। সুলতান নামাজ শেষ করে সেনাপতি আবুল হাসানের হাত ধরে উচ্ছ্বাসের সাথে বললেন, আবুল হাসান, বিজয় আমাদের। তিনি আবুল হাসানকেও অশ্বারোহণ করার কথা বলে গজনি বাহিনীর পতাকা আরও উঁচু করে ধরার নির্দেশ দিয়ে নিজে সাধারণ সৈনিকের মতোই লড়াইয়ে লিপ্ত হয়ে গেলেন। সেনারা তখন চিৎকার দিয়ে একে অপরকে জানিয়ে দিল, গজনির যোদ্ধারা, সুলতান নিজে তোমাদের সাথে যুদ্ধ করছেন, এগিয়ে যাও, মুশরিকদের কেটে ফেলো। অন্যান্য যুদ্ধের মতো সুলতান হাতে তরবারি নেওয়ার পর যুদ্ধের কায়া বদলে গেল। ঐতিহাসিক ফারিস্তা লিখেছেন, সুলতান মাহমুদের নেতৃত্বের এই হামলা এতটাই ভয়াবহ ছিল যে অল্পক্ষণের মধ্যে দুই রাজার সৈন্যদের মধ্যকার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল এবং গজনির কিছু সংখ্যক যোদ্ধা উভয় রাজার রক্ষণ ভাগে আক্রমণ করে তাদের ঝান্ডা গুড়িয়ে দিল। ফলে উভয় রাজা জীবন বাঁচাতে রণাঙ্গন ছেড়ে পালাল। এরপর শুরু হলো উভয় রাজার সৈন্যদের কচু কাটা। কিছুক্ষণের মধ্যে পাঁচ হাজার হিন্দু সৈন্যের মরদেহ গজনি সেনাদের ঘোড়ার পায়ে পিষ্ট হতে লাগল।
কিছু সংখ্যক হিন্দু সেনা পালানোর চেষ্টা করল, কিন্তু গজনির সিংহ শাবকেরা তাদের পালাতে দিল না। তরবারির আঘাতে সবাইকে ধরাশয়ী করে ফেলল। যুদ্ধরত অবস্থাতেও সুলতানের কাছে প্রধান সেনাপতি আবু আবদুল্লার দুর্গ থেকে আসা হিন্দুদের মোকাবেলার পুনর্পুনঃ রিপোর্ট আসছিল। এদিকের যুদ্ধ শেষ হলে সুলতান আবু আবদুল্লার কাছে খবর পাঠালেন, তুমি যুদ্ধ করতে করতে ওদের না বুঝতে দিয়ে পিছিয়ে এসো। প্রধান সেনাপতি এই কৌশল অবলম্বন করলে সোমনাথ দুর্গের সৈন্যরা গজনি বাহিনীর উপর চাপ বৃদ্ধি করার লোভে অনেকখানি এগিয়ে এলো। এ পর্যায়ে সুলতান সেনাপতি আবুল হাসানকে নির্দেশ দিলেন, তুমি দুর্গ প্রাচীরের থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখে হিন্দুদের উপর পেছন দিক থেকে আক্রমণ করো। তখন দুর্গের ফটক বন্ধ ছিল। গজনি বাহিনী যখন হিন্দুদের উপর পিছন দিক থেকে আক্রমণ করল, তখন তারা জানতে পারল তাদের সহায়তার জন্যে রাজা ব্রহ্ম ও রাজা দেব আশ্রমের নেতৃত্বে যে দুটি সেনাদল এসেছিল তাদের সবাই নিহত হয়েছে এবং তারা এখন গজনি বাহিনীর ঘেরাওয়ের মধ্যে রয়েছে। এ খবর ছড়িয়ে পড়ার সাথে সাথে হিন্দুদের মনোবল ভেঙে গেল, ঝিমিয়ে পড়ল তাদের আক্রমণের তেজ। তখন হিন্দু সেনারা আত্মরক্ষার লড়াইয়ে লিপ্ত হল এবং পিছিয়ে এসে দুর্গে ফিরে যাওয়ার চেষ্টা করতে লাগল, কিন্তু গজনি সেনারা তাদের পিছনে সরে যাওয়ার অবকাশ দিল না, সামনে যাওয়া মাত্রই কচুকাটা করছিল। অপরদিকে গজনির একদল প্রশিক্ষিত সৈনিক দুর্গ প্রাচীর ও ফটক ভাঙার কাজে লেগে গেল। যেসব হিন্দু দুর্গ প্রাচীরের উপরে দাঁড়িয়ে যুদ্ধের অবস্থা পর্যবেক্ষণ করছিল, এরা চিৎকার শুরু করে দিল, সোমনাথের সব সেনা মারা গেছে। মুহূর্তের মধ্যে সারা শহরে এ খবর ছড়িয়ে পড়ল। এ খবর শুনে যেসব সেনা দুর্গের ভেতরে ছিল তারা দুর্গের পেছন তথা সমুদ্র পাড়ের ফটক খুলে নৌকা করে পালাতে শুরু করে দিল। এ খবর সুলতান মাহমুদের কানে পৌঁছলে তিনি বললেন, ওপাশে সেনা ইউনিট যেন নৌকা কবজা করে ওই ফটক দিয়ে ভিতরে প্রবেশের চেষ্টা করে। নির্দেশ পৌঁছা মাত্রই ওই পাশে কর্তব্যরত সেনা ইউনিট কিছু নৌকা কবজা করে পালায়নপর হিন্দু সেনাদের উপর তীর বর্ষণ শুরু করল, আর কিছু সেনা নৌকায় আরোহণ করে সমুদ্রের দিকের ফটকে পৌঁছে গেল। ফটক ছিল খোলা এবং সেখানে কোনো নিরাপত্তা রক্ষী ছিল না, ফলে বিনা বাধায় তারা দুর্গে প্রবেশ করল। এদিকে তখন প্রধান দুই ফটক খুলে ফেলা হয়েছে। কারো কারো মতে শহরের চোরা গলিতে গজনি সেনাদের নাস্তানাবুদ করার জন্যে হিন্দুরাই দুর্গ ফটক খুলে দিয়েছিল।
বস্তুত দুর্গে তখন গজনি সেনারা দলে দলে ঢুকে পড়েছে। শহরের অধিবাসীরা তাদের প্রতিরোধ করার চেষ্টা করছে, কিন্তু সবাই কাটা পড়ছে। শহরের হিন্দুরা উপর থেকে তীর ছুঁড়ে অনেক গজনি সেনাকে আহত করেছে। বহু হিন্দু মহিলা ছাদের উপর থেকে গজনি সেনাদের উপর পাথর ছুঁড়ে হতাহত করেছে। এই অবস্থা দেখে কিছু সেনা কয়েকটি বাড়িঘরে আগুন ধরিয়ে দেয়। দাউ দাউ করে আগুন জ্বলে উঠলে হিন্দুরা আতঙ্কিত হয়ে প্রতিরোধের আশা ত্যাগ করে আত্মরক্ষার জন্যে ছোটাছুটি শুরু করে। শহরের লোকদের মধ্যে খবর ছড়িয়ে পড়ে সোমনাথের সকল প্রতিরোধ যোদ্ধা নিহত হয়েছে। যারা দুর্গের ভিতরে ছিল তারাও সমুদ্রের পথে পালিয়ে গেছে। এ খবর শোনার পর সাধারণ হিন্দুদের প্রতিরোধ যুদ্ধ থেমে যায়। তারা পরাজয়ের গ্লানি মাথায় নিয়ে যে যার মতো করে জীবন বাঁচাতে ব্যস্ত হয়ে পড়ে। যুদ্ধ থেমে যায়। এ যুদ্ধে সোমনাথ ও বাইরে থেকে আসা যোদ্ধারা মিলে প্রায় পঞ্চাশ হাজার হিন্দু নিহত হয়। প্রায় চার হাজার হিন্দু সমুদ্র পথে পালাতে চেষ্টা করে, কিন্তু তাদের অনেকেই তীরাঘাতে নিহত হয়। কেউ সমুদ্রে ঝাঁপিয়ে পড়ে মারা যায়, নৌকা উল্টে অনেকের সলিল সমাধি ঘটে।